আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতে দেখলেন তো আমি খুব অসুস্থ, তো আজকে যাব কুষ্টিয়ায় ডাক্তার দেখাতে। তো এই যে আমার মোটরসাইকেলে বসে আমি যেতে পারবো না, কারণ আমার পিঠে অনেক ব্যথা। মোটরসাইকেলে বসলে আরও ব্যথা বেড়ে যায়। তো অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো রিজার্ভ করা হয়েছে, অটোয় যাব। তো আমরা অটোয় উঠে পড়েছি আর চলে এসেছি ডাক্তারের কাছে। তো এসে বসে আছি, এখনও ডাক্তার আসেনি। তো আর তাহিদবাবু এই যে লিচু কিনেছে, লিচু দেখে লিচু তো খুব পছন্দ, তো লিচু কিনেছে লিচু খাওয়ার জন্য। তো এখানে তো খেতে পারছে না, তো লিচু হাতে নিয়ে বসে আছি। তো ডাক্তার দেখানো শেষ, ডাক্তার দেখিয়ে তো রাত আটটার সময় দেবে রিপোর্ট। অনেক দেরি, এখনও চার ঘন্টা দেরি, তিন ঘন্টা দেরি। তো চলে আসলাম নিচে, তো দেখি পানিপুরি খাবো। তো পানিপুরির টক সবথেকে যেটা ভালো লেগেছে কোনটা জানেন? তো পানিপুরির যে আম টক, মানে আম আমের যে পানিপুরিটা, ওটা অনেক স্বাদ লেগেছে আমার কাছে, অনেক ভালো লেগেছে। ওই পানিপুরিটাই বেশি স্বাদ। সবগুলো আমি ট্রাই করেছি, কোনটা ভালো লাগছে। তো এই যে রাত আটটা বেজে গেছে, বসে আছি, ঘুম ঘুম লাগছে, আর শরীর আরও বেশি অসুস্থ বোধ লাগছে। তো রিপোর্ট এখনও পাইনি, তো রিপোর্ট হাতে পেয়েছি, পেয়ে আমরা চলে এসেছি বাড়িতে। অত ভিডিও করতে পারিনি, অনেক ভিড় গ্যাঞ্জাম, শরীর ভালো না, অসুস্থ। তো আমরা যে মানে ভিডিও অতটা করার মুড ছিল না, অল্প অল্প একটু করেছি। তো বাড়ি আসতে রাত দশটা বেজে গেছে আমাদের। তো এই যে রিপোর্টগুলা দেখছি আর প্রেসক্রিপশন দেখছি, ওষুধ খাবো। তো এই যে এটা পিঠের মেরুদণ্ডের হাড়ে কি সমস্যা হয়েছে কিনা, পিঠে মাঝে অনেক ব্যথা হয়, তো এটা পিঠে আর মাজায় আর কি এক্স রে করেছে, এক্স রে করেছে। তো এই যে দেখুন দুইটা এক্স রে করা হয়েছে। পিঠে আর মাজায় সমস্যা হয়, মানে বস বসলে উঠতে গেলে ব্যথা লাগে, বসে তরকারি কাটতে পারে না, বসে কোনো কাজ করতে পারে না, আর শুইলে ব্যথা করে, মানে পিঠের মাঝে একটু ভালোই সমস্যা হয়েছে। তো ডাক্তার বলল যে আপনার ব্লাড পরীক্ষা করেছে, পেটে সোনো করেছে, ওসব পরীক্ষা করেছে, সবই পরীক্ষা করা হয়েছে। তো বললো আপনার তো সবই ভালো, কোনো সমস্যা নাই। তো একটা একটু সমস্যা হয়েছে যে পিঠের মেরু মেরুদণ্ডের হাড়ে, মেরুদণ্ডের হাড়ে একটু মানে চোট লেগেছে, টান লেগে আছে আর কি, হাড় একটু হালকা বাম সাইডে একটু হালকা মানে বাঁকা, হালকা বাঁকা হয়ে গেছে। তো বলে ওষুধ খেলে এটা ঠিক হয়ে যাবে। আর দেখুন আমি ওষুধ খেতে পারি না, ইঞ্জেকশন দিতে পারি না, আর এগুলোই বেশি বেশি হয় আমার। ওষুধ দেখলে তো ভয় লাগে, আর ওষুধ খেলে মানে কেমন খারাপ লাগে আমার, ভালো লাগে না। তো অনেকগুলো ওষুধ দিয়েছে দেখুন। তো এটা দুই এগুলো দুই সপ্তাহের ওষুধ, দুই সপ্তাহের ওষুধ দিয়েছে।
তো আমার ঘাড়ে সমস্যা হয়, মাথায় সমস্যা হয়, ঘাড়ে মাথায় পিঠে ব্যথা করে। তো সমস্যার আর শেষ নাই, অথচ ডাক্তার কোনো রোগই ধরতে পারে না, কোনো অসুখই পায় না। তো যাই হোক, দুই সপ্তাহের ওষুধ দিয়েছে, খেয়ে কেমন কি হয় বা আমার কেমন লাগে না লাগে দুই সপ্তাহ পরে যেয়ে আবার ডাক্তারকে দেখাতে হবে কি হলো না হলো। আর অনেক দিন ধরে অসুস্থ বোধ করি, তো কিছু মনে করি না, সামান্য বিষয় এটাই এড়িয়ে এড়িয়ে চলি, তো আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে, তো ওই জন্য আবার গেলাম ডাক্তার দেখাতে। আর ওই যে বাড়ি এসে তো সকালবেলা, মানে রাতে তো বাড়ি আসলাম, পরের দিন সকালবেলা চোখ খুলে আমি তাকাতে পারছিলাম না, আর মাথায় প্রচণ্ড সমস্যা হতেছিল। আর সকাল থেকে দুপুর পর্যন্ত একইভাবে বমি বমি শুরু হয়েছে, ওষুধ খাওয়ার পরে বমি শুরু হয়েছে একদম, মানে একইভাবে বমি। স্যালাইন পানি খেয়েছি তাও বমি হয়ে উঠে গেছে, তারপরে ওষুধ খেলাম, মানে গ্যাসের ট্যাবলেট খেলাম, তাও বমি হয়ে উঠে গেছে, শুধু বমি হয়ে উঠে গেছে, আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে।
আর এই যে পিঠে ব্যথা করে, সমস্যা হয় মাজায় আর পিঠে, তো এক্স রে রিপোর্টে ডাক্তার বলল যে পিঠে আর কি চোট লেগেছে, পিঠে অনেকটা মেরুদণ্ডের হাড়েও চোট লেগেছে আর মাজায়ও চোট লেগেছে। কারণ প্রথম দিন আমার শাশুড়ি তো অসুস্থ, তো বিছানার উপর নিচে থেকে বিছানার মানে প্রস্রাব পায়খানায় ফিরায় এনে উনি আর বিছানায় উঠতে পারে না। তো আমি বিছানার উপরে বগলের মধ্যে মানে পাজার সাপটে ধরে টেনে উঠাতে গেছি, আর প্রথম দিন মাজায় লেগেছিলো, লেগে অনেক ব্যথা যন্ত্রণা হচ্ছিল। পরে ব্যথার মলম টলম দিয়ে আর কি একটু ব্যথা কমছিল, বেশ ভালোই কমে গেছিলো। তার দ্বিতীয়বার আবার আর একদিন, আজ থেকে চার দিন আগে, তো আবার ওইভাবে উঠাইতে যেয়ে অনেক ভারী, স্বাস্থ্যবান মানুষ তো অনেক ভারী, আমার শাশুড়ি অনেক স্বাস্থ্য ভালো, তো উঠাইতে যেয়ে এবার হচ্ছে সেদিনকে বিকেলবেলা পিঠে এমন চোট লাগলো, আমার দম আটকায় গেছিলো, পিঠে প্রচণ্ড আঘাত লেগেছিলো, লেগে সেই থেকে পিঠে আর মাজার তীব্র যন্ত্রণা আরও বেড়ে গেছে। মাজার আর পিঠের যন্ত্রণা এক হয়ে মানে একসাথে হয়ে অনেক ব্যথা বেড়ে গেছিলো। তো বললো যে পিঠে আর মাজায় একটু চোট লেগেছে, তো ওষুধ ওষুধ খেলে নাকি ঠিক হয়ে যাবে, ডাক্তার বলেছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো এক সপ্তাহ এই দুই সপ্তাহ পর আবার যে দেখা করতে বলেছে, পিঠের মাজায় কেমন কি হলো না হলো আবার যে গেলে দেখবে আর কি ডাক্তার। কারণ মেরুদণ্ডের হাড়ে যদি সমস্যা হয় তো অনেক মানে এই যে এইভাবে বসে তরকারি কাটতে পারি না, বসে উঠতে পারি না, শুতে পারি না, শুইলে ব্যথা করে, অনেক মানে কষ্ট হয় আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার সমস্যাটা সমাধান হয়ে যায়। আর আমি যেন আরও সমস্যা আছে, একটা সমস্যা না, তো ডাক্তার বলছে একটা অসুখ হলে সে অসুখের ওষুধ দেওয়া যায়, আর আপনার সারা শরীরে অসুখ, তো আমি কিভাবে ট্রিটমেন্ট দেবো? সারা শরীরে আপনার অসুস্থ রোগ আপনার, আমি কি ট্রিটমেন্ট দেবো? যদি দেখান যে রোগী দেখায় যদি একটা জায়গায় সমস্যা শরীরে, তাহলে তো সারা যায়, ট্রিটমেন্ট দেওয়া যায়। আপনার সারা শরীরে অসুখ, তা আমি ট্রিটমেন্ট দেবো কীভাবে? তো ডাক্তার এই কথা বললো। তারপরে অনেক ওষুধ টষুধ তো দেখলেনই দিয়েছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।